সরাসরি চলে যাব সুপ্রিম কোর্টে, রিয়াঙ্কা রয়েছেন আমার সঙ্গে। রিয়াঙ্কা, তোমার কাছ থেকে একটু ডিটেলসে যদি এখনো পর্যন্ত তোমরা পেয়ে থাকো কিছু ডিটেলস একটু জানাও, যেখানে চাকরি প্রার্থীরা যারা চাকরিজীবী ছিলেন চাকরি হারালেন, তাদের আগামী ভবিষ্যতের ক্ষেত্রে কি হবে, তারা তিন মাসের মধ্যে যে নিয়োগ প্রক্রিয়ায় সামিল হবেন সেই ক্ষেত্রে কি কি নিয়ম রয়েছে এবং তাদেরকে কি তাদের স্যালারিটা ফেরত দিতে হবে, কি ডিটেলস জানতে পারছো?
দেখো, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কারা যোগ্য বা কারা যোগ্য না। এই ব্যাপারটাকে যখন ক্ল্যারিটি না, এই ব্যাপারে যখন ক্ল্যারিটি হয়নি, ওই মুহূর্তে সুপ্রিম কোর্ট বাধ্য হয়ে এরকম একটা ভার্ডিক্ট দিল যে যেখানে প্রায় ছাব্বিশ হাজার স্টাফ, টিচিং আর নন টিচিং স্টাফের চাকরি পুরোটা বাতিল করে দেওয়া হয়েছে। তবে আমি পাঁচটা পয়েন্ট মেনশন করবো, এখনো অর্ডার কপি আমাদের হাতে আসেনি, কিন্তু পাঁচটা পয়েন্ট ক্লিয়ারলি যেটা সুপ্রিম কোর্ট বলেছে যে পুরো সিলেকশন প্রসেসটা ম্যানিপুলেটেড বাই ফ্রড, মানে প্রপার ফ্রড হয়েছে, সেটা ক্ল্যারিফিকেশন পাওয়া গেছে, সেটাও অ্যাকসেপ্টেন্স হয়েছে। দ্বিতীয়ত, বেঞ্চ ক্লিয়ারলি বলেছে যেই এমপ্লয়িজদের অ্যাপয়েন্টমেন্টটা আগে থেকে ক্যান্সেল হয়ে গেছিল তাদেরকে স্যালারি রিটার্ন করার দরকার নেই, তাদের স্যালারি যারা যাদের অ্যালট করা হয়েছিল বা অ্যাপয়েন্টমেন্ট প্রিভিয়াসলি প্রসেসে ক্যান্সেল করা হয়েছে তাদের স্যালারি আর দিতে হবে না। এবং সুপ্রিম কোর্ট ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে আগের প্রসিজার আগিয়ে নিতে বলে, তিন মাসের মধ্যে নতুন সিলেকশন প্রসেস শুরু করার নির্দেশ দিয়েছে। এরপরে আরেকটা জিনিস যেটা আমরা ইম্পর্টেন্ট পয়েন্ট মেনটেন করবো, সেটা কোর্ট কিছু লোকেদের রিল্যাক্সেশন দিয়েছে যারা ডিসেবলড, তাদের চাকরি থাকছে, সেটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। যারা ডিসেবলড এই কেসে তাদের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে এবং একটা এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে যারা আবার করে নতুন করে এই পার্টিকুলার কেসে পরীক্ষা দিতে বসবেন তিন মাসের মধ্যে, তাদের এজ ক্রাইটেরিয়াটা রিল্যাক্সেশন থাকবে। আর এই কেসে যেটা সিবিআই এর তদন্তকে চ্যালেঞ্জ করা হয়েছিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের দিক থেকে, সেটার হিয়ারিং।
আচ্ছা আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ তথ্য রিয়াঙ্কা দিল যে নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় সামিল হওয়ার জন্য অনেকে ভাবছিলেন যে আমার তো বয়স চলে যাচ্ছে, সেক্ষেত্রে কি হবে, সেখানে কিন্তু বয়সের ক্ষেত্রে রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। ধন্যবাদ রিয়াঙ্কা তোমায়। আমি একটু শুনে নেব আদিল আহমেদ আইনজীবী এবং বিল্বদল ভট্টাচার্য, তারা কি বলছেন।
দেখুন, পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছে, অনারেবল হাইকোর্টের অর্ডারটাকেও আপহেল্ড করা হয়েছে। আর সিলেকশন প্রসেস ওয়াজ টেন্টেড বা ফাজ যেটা আমরা বলছি, সেটাও আপহেল্ড করা হয়েছে। কিন্তু এর পরিপ্রেক্ষিতে যেটা ডাইরেকশনস বা মোডালিটিস আছে যে এর পরে কি করতে হবে, কারণ obviously the state cannot function without services. আর এই এই যেটা আছে এটা খুব crucial services in the education department. তো এদের চাকরি নিয়ে এবং স্টুডেন্টসের কি পরবর্তী কি ওরা অসুবিধা ফেস করবে। এজ নিয়ে স্পেসিফিকলি ওপেন কোর্টে কিছু বলা হচ্ছিল না, আমরা যেটুকুনি বুঝেছি। হ্যাঁ, যেরকম ডিটেলড অর্ডার আমি আমরা সেই জন্য বলেছি বারে বারে কি যে ডিটেলড অর্ডারটা আসলে এই যে ডিরেকশনস আছে যে যদি টেন্টেড আর আনটেন্টেড এর মধ্যে ডিফারেন্সটা করা হবে, ইনকোয়ারি কতদিনের ভিতরে সমাপ্ত করতে হবে, বলা হয়েছে যে তিন মাসের ভিতরে করা হবে। তো এই ডিটেলসগুলো তখন সে গিয়ে দাঁড়াবে আর তখন গিয়ে বোঝা যাবে।
পাপ আর পুণ্যের মধ্যে যখন সংঘাত হয়, নিরাপরাধ কিছু মানুষ তার বলি হয়, আলটিমেটলি সত্যের জয় হয়। তাতে যেটা দেখেছিলাম তাতে হচ্ছে যে মানে যা সিবিআই রিকভার করেছিল গোড়ায় গলদ ছিল। তো যেখানে গোড়ায় গলদ সেখানে তো কোনোভাবেই এই রিক্রুটমেন্ট প্রসেসকে বাঁচানো যেত না। খারাপ লাগছে, অত্যন্ত খারাপ লাগছে যারা নিরাপরাধ মানুষগুলো যারা চাকরি পেয়েছিল হয়তো সত্যি নিজেদের মেরিটের জন্য, তারাও বলি হলো এই এই লার্জ স্কেল এরকম ম্যাসিভ এই করাপশনটার জন্য। এর জন্য তো করাপশনটা আজকে সুপ্রিম কোর্ট যখন বলে দিচ্ছে রাজ্য সম্পূর্ণ দায়িত্ব, এই মানে সহজ সরল মানুষগুলো যে সাফার করছে, যারা অপরাধী তারা নয়, যারা নিরপরাধ তারাও তো এই জিনিসটার বলি হলো। কিছু লোক নিজেদের পকেট ভরার জন্যে, কিছু মন্ত্রী, কিছু আমলা, আজ এতগুলো গরিব মানুষকে এরকম ভাবে ভুগতে হবে, এটাই খারাপ লাগছে। বাট হ্যাঁ, সত্য আর অসত্যের মধ্যে যখন লড়াই হয়, সময় লাগলেও আইনের মন্দিরে আলটিমেটলি সত্যের জয় হয়।
সরাসরি চলে যাব পিঙ্কির কাছে, চাকরিহারাদের সঙ্গে রয়েছেন পিঙ্কি। পিঙ্কি, মন্ত্রী শান্তির পকেট ভরলো আর সর্বস্ব খোয়ালেন চাকরিহারারা, তাদের কি প্রতিক্রিয়া?
হুম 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 একেবারে দেখো, মন্ত্রী শান্তিরা পকেট ভরলো এবং চাকরি হারালো কারা? যারা চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলেন এবং ট্রেনে বাসে করে তাদের সেন্টার পর্যন্ত পৌঁছে গেছে, রাত জেগেছিল, রাত জেগেছিল এই চাকরির জন্য। দাদা, অনেক এমন এমন মানুষজন বলছেন যে রাত জেগে পড়ে পড়েছি, ছোটবেলা থেকে স্বপ্ন দেখেছি শিক্ষক হওয়ার জন্য, আজকের দিনে দাঁড়িয়ে আর শিক্ষকতার উপর বা এই পেশাটার প্রতি রাজ্য সরকারের চাকরির উপর আর কোনো আস্থা থাকলো?
আসলে আগে যারা আমাদের মাস্টারমশাই তারা ধুতি পরতো, তাদেরকে দেখে সম্মান, যে শিক্ষকের যে কি সম্মান হয়, আর আজকের পশ্চিমবাংলার শিক্ষকদের সম্মান কোথায়, মাটিতে মিশিয়ে দিয়েছে। আমাদের এটা মেশালো পশ্চিমবঙ্গ সরকার, যারা দু হাজার এগারো সালে পরিবর্তনের সরকার এসেছিল, যে একটা পরিবর্তন হবে বাংলায়, আজকের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এমন পরিবর্তন হয়েছে, চাকরি তো দিতেই পারছে না, চাকরি তো দিতেই পারছে না, উল্টে আমাদের গ্রাম বাংলার সাধারণ ঘরের ছেলেরা যারা অনেক লড়াই সংগ্রামের ফলে এই দীর্ঘ পড়াশোনার পরে আমরা যারা চাকরিটা পেয়েছিলাম, আমাদের সেই চাকরিটাও কেড়ে নিল।
কারা মেশালো এটা?
তাদের যে দুর্নীতি, সেই দুর্নীতিটাকে ঢাকার জন্য ওই যাদের ঘুষ দিয়ে চাকরিটা বিক্রি করেছে ওদের চাকরি যদি কেড়ে নেয়, তাহলে ওরা তো ওই নেতাদের আম গাছে বাঁধবে, পেটাবে। সেই কারণে আর সরকারটা পড়ে যাবে। এই যে পচা গলা গন্ধ দুর্গন্ধযুক্ত দুর্নীতি করা যে সরকারটা পড়ে যাবে, সেই জন্য আমাদেরকেও আজকে বলি চড়িয়ে দিল পশ্চিমবঙ্গ সরকার। পরিষ্কারভাবে বলতে চাই, রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে আমাদের এই জায়গায় পৌঁছে দিয়েছে। আর আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকেও জানাতে চাই আপনাদের মিডিয়ার মাধ্যমে সারা রাজ্যবাসীকে আমাদের পাশে থাকুন।
বলি চড়লো চাকরি হারাদের, দুর্নীতি করলো অন্য কেউ, পকেট ভরলো মন্ত্রী শান্তির, আর বলি চড়লে নিরপরাধ যোগ্য চাকরিজীবীরা। ধন্যবাদ পিঙ্কি তোমাকে। এবার একটু রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া শোনাবো একে একে।
যে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পুরো দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দুর্নীতিগ্রস্ত একজন প্রশাসকের। এতদিনে প্রকৃত বিচার হলো এবং এর পুরো দায় মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার শুধু চিৎকার করতে থাকেন, তিনি নাকি চাকরি দিচ্ছেন, চাকরি দিচ্ছেন, চাকরি দিচ্ছেন। আপনি আর ছাব্বিশ হাজারের বেকারের চাকরি খেলেন, এর জন্য বাংলার শিক্ষিত বেকার যুব সমাজ আপনাকে কোনোদিন ক্ষমা করবে না। সুপ্রিম কোর্টের রায়ের পর প্রমাণ হলো মাথা ধরতে আর বেশি সময় লাগবে না। আপনি নিশ্চিন্ত থাকুন, এবার সেই সময়ও আসছে।
দুর্নীতি শেষ কথা বলে না। আইন ব্যবস্থা বলে ভারতবর্ষে যিনি একটি জিনিস আছে, তৃণমূল এই দুর্নীতি করে বাংলার মানুষকে, আগামী প্রজন্মকে খাদের কিনারায় নিয়ে চলে গেছে, শুধু এখন ডোবা বাকি আছে। এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশ বাঙালিদের সামনে, বাংলার নিবাসীদের সামনে প্রকাশ্যে ক্ষমা ক্ষমা চাওয়া উচিত।
কলকাতা হাইকোর্টের জাজমেন্টটা কেউ পড়ে থাকেন মনোযোগ দিয়ে, তাহলে সকলেই বুঝতে পারবেন যে হাইকোর্ট বারে বারে চেষ্টা করেছেন যদি বাছাই করা যায়। রাজ্য সরকারি সংস্থাগুলোর পক্ষ থেকে সম্পূর্ণ অসহযোগিতা। সুপ্রিম কোর্ট তো নতুন কথা বলেনি, সুপ্রিম কোর্ট তো কলকাতা হাইকোর্টের জাজমেন্টটাকেই মান্যতা দিয়েছে। একটা গোটা প্রক্রিয়া যখন দুর্নীতিগ্রস্ত হয়, আমাদের যে সওয়াল ছিল যে এন্টায়ার সিস্টেম is polluted, এটা হচ্ছে সেই সব মানুষদের যারা জেনে শুনে একটা দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলকে ক্ষমতায় নিয়ে আসেন, দুর্ভাগ্যজনকভাবে তাদের সেই সিদ্ধান্তের পরিণতিতেই আজকে পশ্চিমবঙ্গের মানুষকে ভুগতে হচ্ছে।
ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ সুপ্রিম কোর্টে, প্রধান বিচারপতি নেতৃত্বাধীন বেঞ্চ।
কারা যোগ্য অযোগ্য সুপ্রিম কোর্ট বলেছে রিপেয়ার করা সম্ভব নয়, কোনোভাবেই বাছাই সম্ভব নয়। এন্টায়ার প্যানেলটাকে সুপ্রিম কোর্ট স্ট্রাক ডাউন করতে বাধ্য হলো।
চাকরি যে বাতিল হলো তার দায়টা কি এক প্রকার রাজ্যের?
একেবারে রাজ্য সরকারের, এবং খুব স্পেসিফিক বলতে ঘুষ নিয়ে চাকরি দিয়েছে তাদের। পার্থ চট্টোপাধ্যায় সহ অনেকেই জেলে আছেন, যারা ঘুষ নিয়ে চাকরি দেওয়ার জন্য আজকে এই অবস্থা।
গোটা প্রসেস যেখানে দুর্নীতিগ্রস্ত সেখানে যোগ্য অযোগ্য আলাদা করে বিচার করা সম্ভব নয়, কারণ বারবার রাজ্য সরকারের কাছ থেকে, কমিশনের কাছ থেকে চাওয়া হয়েছে ডকুমেন্টস যোগ্য অযোগ্য আলাদা করার জন্য, কিন্তু অসহযোগিতা রাজ্য সরকারের, অসহযোগিতা কমিশনের। কমিশন ঠুটো জগন্নাথ হয়ে বসেছিল, কিছুই করেনি, দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি আটকাতেও পারেনি, নিজেরা ইনভলভ হয়েছে এবং তারপরে যারা যোগ্য তাদেরকে বাঁচাতেও পারলো না। সুতরাং তার দায় নিতে হবে রাজ্য সরকারকে, এমনটাই চাকরিহারারা বলছেন এই মুহূর্তে। আরো আপডেট রয়েছে এই খবরের একটা বিরতির পর, সঙ্গে থাকুন।